আজকে রান্না করছি কচুর লতি দিয়ে চিংড়ি মাছ। খেতে কিন্তু অসাধারণ, বিশেষ করে গরম গরম ভাতের সাথে। তাছাড়া এই রান্নাটা কিন্তু একেবারে সহজ। শুরুতে প্যানে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ সাদা তেল, এক চিমটি লবণ, এক চিমটি হলুদের গুঁড়া। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এখন নিয়ে নিচ্ছি চিংড়ি মাছ। মাছগুলো কিন্তু আগে থেকে আমি সিদ্ধ করে নিয়েছি। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিট মতো ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, এখানে একটা গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে, চিংড়ি মাছগুলো কিন্তু একেবারে ভেজে মুসমুসে করা যাবে না, জাস্ট মিডিয়াম আছে তিন থেকে চার মিনিট ভাজতে হবে। চিংড়ি মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে ফাইনালি। এখন তেল ছেঁকে তুলে নিচ্ছি। প্যানে যে তেল আছে এই তেলেই রান্না করে নিব। তো নিয়ে নিচ্ছি দারুচিনি, এলাচ আর লবঙ্গ, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, হাফ কাপ পরিমাণ রসুন। রসুন কিন্তু আমি এখানে একটু থেতলে মতো নিয়েছি, কারণ একেবারে যদি পেস্ট করে নেওয়া হয় তাহলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে না। এখন এখন রসুন আর পেঁয়াজ একটু ভেজে নিব যেন এর কাঁচা গন্ধটা চলে যায়। দেখো বেশ কিছুক্ষণ ভাজার পরে এখন কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে আর সেই সাথে ভাজা ভাজা হয়ে গেছে। তো নিয়ে নিচ্ছি এক কাপ নারিকেলের দুধ। তবে এখানে নারিকেলের দুধ অপশনাল, যদি ঘরে থাকে দিবে, না থাকলে স্কিপ করবে। টেস্ট অনুযায়ী লবণ, হাফ টি টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টি টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। এখন সব মশলাগুলো কষিয়ে নিব। যে কোনো রান্নার স্বাদ কিন্তু নির্ভর করে মশলা কষানোর উপরে। মশলা যত বেশি সুন্দর করে কষানো যায় রান্নাটা কিন্তু তত বেশি পারফেক্ট হয়ে থাকে। মশলা থেকে তেল ছেড়ে দিছে, অর্থাৎ মশলা খুবই ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন নিয়ে নিচ্ছি কচুরলতি। এখানে কচুরলতি আগে থেকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এই কচুরলতিগুলা কিন্তু বাজার থেকে কেনা না, এগুলা বাড়ির কচুরলতি, আমাদের ঘেরের পাড়ে অনেক হয়েছে, তো সেখান থেকে তুলে আনা। তাই বলে এটা কিন্তু গাল চুলকাবে না। আর যদি মনে হয় কারোর কাছে কচুরলতি রান্না করলে গাল চুলকাবে, সেক্ষেত্রে তোমরা চাইলে কিন্তু একটি টেবিল চামচ লেবুর রস দিয়ে দিতে পারো। নিয়ে নিলাম পরিমাণ মতো কাঁচামরিচ ফালি।
প্রায় তিন থেকে চার মিনিট মিডিয়াম আছে কচুর লতিগুলা একটু ভেজে নিব। আর হ্যাঁ, আমার কাছে মনে হয় যে প্রায় সব রান্নাই মিডিয়াম আছে করলে ভালো হয়, একেবারে লোতেও না আবার হাইটেও না। এরকম মিডিয়াম আছে যদি রান্না করা হয় তাহলে রান্নাটা অনেক বেশি সুন্দর হয়ে থাকে। ভাজা ভাজা হয়ে গেছে। এখন নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। এই পানিটুকু দিয়েছি জাস্ট কচুরলতি কষানোর জন্য। পানিটুকু কিন্তু প্রায় টেনে এসেছে। তো এখন নিয়ে নিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। মাছ দেওয়ার পরে আবারও সব মিলিয়ে এক থেকে দেড় মিনিট মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, এখন কিন্তু কষানোর কাজটা হয়ে গেছে। তো ফাইনালি রান্নার জন্য নিয়ে নিলাম দেড় কাপ পরিমাণ পানি। এখানে কিন্তু খুব বেশি পানি দিব না, কারণ বেশি পানি হয়ে গেলে কচুরলতি একেবারে ঘেঁটু পাকিয়ে যাবে। এর জন্য পরিমাণ মতো পানি দিতে হবে। এখন সব মিলিয়ে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। ঝোল কিন্তু অনেকটাই টেনে এসেছে। তো নিয়ে নিচ্ছি বাটা মশলা, জিরা, দারুচিনি, এলাচ। আজকের এই রান্নাটা কিন্তু খুবই সিম্পল, তারপরেও খেতে অসাধারণ। ফাইনালি কিন্তু আমার রান্নাটা এখন রেডি। দেখতে কিন্তু বেশ সুন্দরই হয়েছে আর খেতে তো সেই মজার। তো এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।